শ্রোতা, বেগম খালেদা জিয়ার জানাজাতে এত লোক হলেন কেন? কি কারণে এত লোকজন? এমনকি আলেম ওলামারাও সেখানে ভিড় জমিয়েছেন, মাদ্রাসার ছাত্ররাও, হাফেজ কোরআন, নন হাফেজ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলি, মজুর, সাধারণ লোক সকলে সেখানে যেয়ে ভিড় জমিয়েছেন। এত লোক হওয়ার কারণ কি? এই বিষয় নিয়ে আজকে বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামগণ তিনারা মুখ খুলেছেন, যেমন শায়খ আহমাদুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং আব্দুল সালাম, এরপরে হাসিবুর রহমান, এই ধরনের বেশ কয়েকজন ওলামায়ে কেরাম তেনারা বলেছেন। তো চলুন আমরা ওনাদের প্রত্যেকের বক্তব্যগুলো শুনে আসি।
প্রশ্ন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় সাধারণ মানুষের পাশাপাশি আলেম ওলামা, মাদ্রাসার ছাত্রদের উপস্থিতিটা বেশ উল্লেখযোগ্য ছিল। এর অন্যতম বড় কারণ আমি মনে করি যে বেগম খালেদা জিয়া ব্যক্তিগতভাবে তিনি ইসলাম প্র্যাকটিস কতটা করতেন বা করতেন না সেটা তো আমরা সেভাবে জানি না, কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার, সেটা হলো আমরা আমাদের শৈশব থেকে বেগম খালেদা জিয়াকে দেখে আসছি যে তিনি কখনো আলেম ওলামা বা ইসলাম বা কোনো ধর্ম এগুলো নিয়ে কখনো নেগেটিভ কটূক্তিমূলক বক্তব্য অথবা আপনার এদেশের মানুষ ধর্মপ্রাণ তাদেরকে সংক্ষুব্ধ করে কোনো কথা বলতে তাকে কখনো শোনা যায় না। অথচ তার দলের কোনো কোনো নেতাদের কোনো কোনো কথা দেখা গেছে ওলামা একরাম আঘাতপ্রাপ্ত হয়েছেন বা খোঁচা মেরে কথা বলেছেন, কিন্তু তিনি এই কাজটি কখনো করেননি। এটির মধ্য দিয়ে তিনি মূলত তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ সেটিকে ধারণ করেছেন। এই একটি জায়গায় তিনি অন্য অনেক থেকে পৃথক হয়ে গেছেন। বাংলাদেশের ইতিহাসে যত শাসক এসেছেন, এই শাসকদের মধ্যে খালেদা জিয়ার এই একটা জিনিস, অর্থাৎ ওলামা একরামের প্রতি শ্রদ্ধা, দিন এবং ধার্মিকদের প্রতি শ্রদ্ধা, তাদেরকে কখনো অবজ্ঞা অবহেলা না করা কিংবা তাদেরকে কখনো অপমান না করা, খোঁচাখুচি না করা, এই একটা বিষয়ের কারণে তিনি সাধারণ দিনদার মানুষদের কাছেও বেশ গ্রহণযোগ্য মানুষে পরিণত হয়েছেন। তাছাড়া প্রচণ্ড রকমের মাজলুম হওয়ার কারণে বয়সেও এত জুলুমের শিকার হয়েছেন, পুরো পরিবার, তার ঠিকানা, আবাসন, জীবন সবকিছু যখন তছনছ করে দেওয়া হলো, তখন খুব স্বাভাবিক সাধারণ মানুষের সিম্প্যাথি তার প্রতি যুক্ত হয়েছে। আবার সময়টা রাইট টাইম ছিল, হয়তো বিগত সরকারের আমলে যদি তার মৃত্যু হতো তাহলে সেক্ষেত্রে সেখানে জানাজায় এত মানুষ উপস্থিত হওয়া সহজ ছিল না। মানুষ আসলে স্বাধীনভাবে কোনো কাজ করতে পারলে তখন মানুষ যেটা করে সেটাই হলো মানুষের মনের কথা। আর স্বাধীনভাবে যখন কাজ করতে পারে না তখন আসলে মানুষের সিদ্ধান্তের মাধ্যমে তার সঠিক যে অবস্থান সেটা সবসময় পরিষ্কার হয় না। যাই হোক, তো বেগম খালেদা জিয়ার ভুল ত্রুটি আল্লাহ তাআলা মাফ করে তাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুন, দোয়া করি। এবং তার যে বিষয়টার কারণে তিনি অনন্য হয়েছেন, তার অনন্য হওয়ার মতো আরো বিষয় থাকতে পারে, আমি যেটি কথা উল্লেখ করেছি সেটি, এবং তার স্বামী এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ সেটি যেন এই দলের অন্যান্য নেতৃবৃন্দ তারা যেন ধারণ করতে পারেন, আমরা সে দোয়া তাদের জন্য করি। এবং ধর্মপ্রাণ মানুষদের দেশে ধর্মকে আপনার বিমাতা সুলভ আচরণ ধর্ম এবং ধার্মিকদের সাথে করার যে প্রবণতা দীর্ঘদিন থেকে চলে আসছে সেই প্রবণতা দূর হোক এবং বাহিরের এজেন্ডা পুশ করার বা সেটাকে আপনার আরোপ করার সমাজের মধ্যে যে প্রবণতা দীর্ঘদিন থেকে চলে আসছে সেটা বন্ধ হোক, সেটা আমরা প্রত্যাশা করি। আবার দোয়া করি আল্লাহ তাআলা তার শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা নসিব করুন এবং তাকে আল্লাহ তাআলা ভুল ত্রুটি মাফ করে জান্নাতবাসী করুন। হাদিসে কুদসি এবং কোরআনের মধ্যে পার্থক্য কি?
হাদিসে কুদসি এটিও আল্লাহর কালাম, বা আল্লাহর দিকে সম্বন্ধ করে বলা হয় যে আল্লাহ বলেছেন, আল্লাহর কথা হাদিসে কুদসিও, আবার কোরআনও আল্লাহর কালাম বা আল্লাহর কথা। কিন্তু দুটির মধ্যে পার্থক্য আছে। কোরআন হলো আল্লাহর সেই কালাম বা কথা যেটার ভাষা, মর্ম সবকিছু আল্লাহ তাআলার, যেটা জিবরিলের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূলের কাছে পাঠিয়েছেন। আর হাদিসে কুদসি হলো যেটার মর্ম আল্লাহ তাআলার, কিন্তু ভাষা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, অর্থাৎ যেটা জিবরিলের মাধ্যমে আসেনি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তঃকরণে আল্লাহ তাআলা সরাসরি ওহী করেছেন, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষা প্রকাশ করেছেন। এটা হলো হাদিসে কুদসি। যার কারণে হাদিসে কুদসির যে ভাষা সেটা সবসময় অকাট্য হওয়া জরুরি নয়, কারণ হলো সেই ভাষ্য বা সেই হাদিসে কুদসি বর্ণিত বর্ণনাটি বিশুদ্ধ হতে পারে, বিশুদ্ধ নাও হতে পারে, দুর্বল হতে পারে। কিন্তু কোরআনের যে বর্ণনা সেটির ভাষা এবং মর্ম সবই আল্লাহর পক্ষ থেকে আসছে, জিবরিলের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং সন্দেহাতীত সূত্র দ্বারা সেটি আপনার সংরক্ষিত হয়েছে। তো হাদিসে কুদসি এটাও আল্লাহর কথা, কোরআন আল্লাহর কথা, কিন্তু একটা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে দিয়েছেন, তিনি তার মুখে সেটার ভাষা বা সেটার মর্মটাকে তিনি তার ভাষায় তিনি ব্যক্ত করেছেন। তো এই হলো পার্থক্য। এছাড়া কোরআনের শব্দগুলো সবই মুতাওয়াতির, একেবারে সন্দেহাতীত সূত্র দ্বারা অগণিত মানুষ শুরু থেকে আজ পর্যন্ত বর্ণনা করে আসছে, ছন্দের ঊর্ধ্বে উঠেছে। তাছাড়া হাদিসে কুদসি এটি স্পর্শ করার জন্য ওযু প্রয়োজন নাই, কিন্তু কোরআন স্পর্শ করার জন্য ওযু প্রয়োজন। এরকম আরো বেশ কিছু পার্থক্য আছে, কিন্তু হাদিসে কুদসিকে আল্লাহর দিকে সম্বন্ধ করার বিষয়টিও সুসাব্যস্ত, সুপ্রমাণিত, সেটাকে অস্বীকার করবার সুযোগ নয়। বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে কুদসির একটা বিশেষ গুরুত্ব রাখে, যেটি আল্লাহ তার রাসূলকে দিয়ে বলিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে যেগুলো বলেছেন সেগুলো আল্লাহ তাআলা দ্বারা নিয়ন্ত্রিত এবং আল্লাহ তাআলা তাকে ওহীর মাধ্যমে তাকে দিয়ে আল্লাহ বলিয়েছেন।
বাংলাদেশে কত রাজা বাদশাহ আসলো গেল, নাম নিশানাও তো নাই। ইমান ছাড়া আল্লাহকে ভয় করলে কোনো লাভ? ইমান আনার পরে আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি, তার মর্যাদা তত বাড়তে থাকে। বলেন সুবহান, ঠিক কিনা? বাংলাদেশে কত রাজা বাদশাহ আসলো গেল, নাম নিশানাও তো নাই। আসল বাদশাহী যারা করে গেছে, হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ 800 বছর চলে গেছে, তারে মানুষ ভুলে নাই। হযরত শাহ ফারহানকে ভুলে নাই, শাহ মাখদুমকে ভুলে নাই, শাহ কারামত আলী জৌনপুরীকে ভুলে নাই। এরা ছিল আসল বাদশাহী করে গেছে। সুবহানাল্লাহ, ঠিক না? আর যারা রাজা বাদশাহ ছিল এরা কই আছে? এদের চিহ্ন খুঁজে পাওয়া যায় না। তাহলে আল্লাহকে ভয় করলে কয়টা জিনিস দুনিয়ায়? কয়টা? রাহমাত, ইজ্জত। 3 নাম্বার কি? নুসরাত। 3 নাম্বার কি? নুসরাত মানে কুওয়াত, শক্তি, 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 এটা লাগবে শক্তি, এটা কিন্তু আল্লাহ দেন। মমিনকে আল্লাহ যে কুওয়াত বা শক্তি দেন, এটাকে মোকাবেলা করার কোনো অস্ত্র কাফেরদের কাছে নাই। এই শক্তি আল্লাহ কাকে দেন? উম্মতে মুহাম্মাদির ইমানদার যারা আল্লাহকে ভয় পায়, তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, তাদেরকে আল্লাহ শক্তি দেন সিনায়।
মানুষের শক্তি মাথায়, পশুর শক্তি দেহে, ইমানদারের শক্তি সিনা। সুবহানাল্লাহ। কোথায়? এই শক্তিকে মোকাবেলা করার কোন শক্তি দুনিয়ায় আছে? আপনাদেরকে একটা দৃষ্টান্ত দেই, 40 বছর আগ থেকে এখন পর্যন্ত সময়ের মধ্যে দিব। 40 বছর আগ থেকে এখন পর্যন্ত সময়ের মধ্যে একটা দৃষ্টান্ত দিচ্ছি। পৃথিবীতে সুপার পাওয়ার হচ্ছে আমেরিকা। চারটা জিনিস যার বেশি থাকে তাকে সুপার পাওয়ার বলা হয়। কয়টা জিনিস আমি বলি, আপনি দেখেন। মানি, মাসাল, মিডিয়া, ম্যান্ডেট, সমর্থন। এই চারটা যার বেশি থাকে তাকে বলা হয় কি? Super power. তো এই চারটা সবচেয়ে বেশি এখন আমেরিকার। ওর মানি টাকা কত জানেন? ওর রিজার্ভ আছে এখন 23 ট্রিলিয়ন ডলার। 23। বাংলাদেশের আছে 31 বিলিয়ন ডলার। 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন, ওর আছে 23 ট্রিলিয়ন ডলার। তবে ওর চেয়ে গরিব দেশও নাই পৃথিবীতে, কারণ ওর ঋণ আছে আবার 37 ট্রিলিয়ন ডলার। ঋণ কত? তা আছে তো, ভিক্ষুকেরও তো পয়সা থাকে। আপনাদের এখানে এই চাঁদপুর শহরে অনেক ব্যবসায়ী আছে, তার চেয়ে ধনী ঢাকা গুলিস্তানে যারা ভিক্ষা করে আছে না? ওর মানি আছে, মানি মাসাল, সামরিক শক্তিতে সে এক নাম্বার। ওর কাছে অ্যাটম বোমই আছে প্রায় ৫,৫০০। তারপর হচ্ছে মিডিয়া, আল জাজিরা ছাড়া সবগুলো সংবাদ মাধ্যম তার হাতে। ম্যান্ডেট, পৃথিবীতে মাস্তানি করতে ওর যে বৈধতা তা নিতে বাইরে যেতে হয় না, জাতিসংঘ ওর বাড়িতেই, ঠিক কিনা? তার চারটা শক্তি আছে, সে সুপার পাওয়ার। কিন্তু আপনারা কি জানেন এই প্রবল ক্ষমতাধর সুপার পাওয়ার মধ্য এশিয়ার একটা গরিব দেশের মুসলমানদের কাছে হেরে গেছে? কি না? যারা নেতৃত্বে তাদের সবার নামের আগে মোল্লা। আপনারা মনে করেন না আমাদের দেশি মোল্লা, এই মোল্লা মানে প্রত্যেকেই আল্লামা, প্রত্যেকেই। যিনি চিফ জাস্টিস আব্দুল হাকিম হাক্কানি, সুবহানাল্লাহ, শেখুল হাদিস, বুখারী শরীফের একটা বড় সরা তিনি লিখছেন, বহুত বড় আলেম, কিন্তু উপাধি দেয় কি মোল্লা। আমেরিকা এসে এই মোল্লাদের কাছে ধরা খাইল। আমেরিকার চারটা শক্তি আছে, মোল্লাদের একটা আছে।
সুবহানাল্লাহ কইবেন। এই শক্তি মোকাবেলা করার কোনো পরাশক্তি। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসা জলদি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করছে। তো মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, প্রবল পরাক্রম, প্রবল ক্ষমতাধর শাসক হচ্ছে ফেরাউন। ওর যে ভূখণ্ড ছিল,
বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। আজকে ঢাকা শহরে তার জানাজা হলো। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মানিক মিয়া অ্যাভিনিউতে লক্ষ লক্ষ মানুষ সেই জানাজায় উপস্থিত হয়েছে। কান্না করে করে লক্ষ মানুষ তার জন্য দোয়া করতেছে। আজকে খালেদা জিয়ার বিদায় হলো রাজকীয় বিদায়, রাজকীয় ভাবে তাকে বিদায় করে দেওয়া হলো। লক্ষ কোটি মানুষ তার জন্য কেঁদে কেঁদে দোয়া করতেছে। এটাই হলো তার জীবনের সফলতা। হাসিনা পালিয়ে গেছে দেশ ছেড়ে, বাংলাদেশের মানুষ চাচ্ছে হাসিনা কখন ফাঁসি হবে, আমরা মিষ্টি খাবো। কথা কন না কেন? আর খালেদা জিয়া মরে গেছে, তার জন্য কান্না করে করে মানুষ দোয়া করতেছে। এটাই হলো দুই নেত্রীর পার্থক্য। হাসিনার সম্পর্ক ছিল ভারতের সাথে, নাস্তিকদের সাথে, আর খালেদা জিয়ার সম্পর্ক ছিল আলেমার সাথে।
এ সত্যকে স্বীকার করতে হবে। এই দেশের জন্য যেই অবদান রেখেছেন এটা বলতেই হবে। খালেদা জিয়া ছিলেন হিমালয়ের পাহাড়ের মতো শক্তিমান, দীপ্যমান। এই বাংলাদেশে অতি অল্প বয়সে তিনি তার স্বামীকে হারিয়েছে। মাত্র 10 বছরের ব্যবধানে দলকে নেতৃত্ব দিয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। কিছুদিন পরে তার ছেলে কোকোকে হারিয়েছে। তারেক জিয়াকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। খালেদা জিয়াকেও দেশ থেকে বের হতে বলা হয়েছিল। খালেদা জিয়া বলেছে, না, বাইরে আমার কোনো থাকার জায়গা নাই, আমি দেশে থেকে জীবন দেব, তাও দেশ ছাড়বো না। আল্লাহ আকবার বলেন। এই জন্য খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, মাথা নত করেনি। গত 16 বছর হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে। খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, জেলখানায় বন্দি করা হয়েছে, তার শরীরে বিষ ঢুকাইয়া স্লো পয়জনিং দিয়ে তাকে হত্যা করা হলো। খালেদা জিয়া বলেছে, আমি জীবন দেব, তাও দেশ ছাড়বো না, জালেমের কাছে মাথা নত করবো না। উনি প্রমাণ করেছেন খালেদা জিয়া আসলেই আপোষহীন দেশনেত্রী। আমরা যতটুকু তথ্য পেয়েছি, খালেদা জিয়াকে হাসিনা গোপনে তিনটা শর্ত দিয়েছিল। জোরে বলেন কয়টা? তিনটা শর্ত দিয়েছিল যে আপনি যদি এই তিনটা শর্ত মেনে নেন আপনাকে দেশ ছেড়ে যেতে দেব। প্রথম নম্বর শর্ত, খালেদা জিয়ার জন্মদিন হলো 15ই আগস্ট। হাসিনা বলেছিল এটা 15ই আগস্ট রাখা যাবে না, এটাকে কেটে ফেলতে হবে, কারণ বঙ্গবন্ধু মারা গেছে 15 তারিখে, এই দিনে কারু জন্ম হওয়া যাবে না। কত বড় ফেরাউন চিন্তা করে দেখছেন, কেন জন্ম মৃত্যু হয় কার হুকুমে? অথচ বলছে যে 15 তারিখ কারো জন্ম হওয়া যাবে না। 2 নম্বর শর্ত, আপনার বিরুদ্ধে যে অভিযোগ আছে এগুলো মেনে নিয়ে ক্ষমা স্বীকার করতে হবে, এগুলো আপনাকে বলতে হবে হ্যাঁ আমি ভুল স্বীকার করলাম। আর 3 নম্বর, আপনাকে মুচলেকা দিয়ে দেশ ছেড়ে যেতে হবে, আর জীবনে রাজনীতি করব না। খালেদা জিয়া বলেছে দেশে থেকে জীবন দেব, তাও দেশ ছাড়বো না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আজকে খালেদা জিয়ার জানাজার ভেতরে পাকিস্তান থেকে স্পিকার এসেছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তামাম পৃথিবীর বড় বড় নেতা এসেছে। আমার তো মনে বলে খালেদা জিয়া সফল হয়ে গেছে।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, যাকে আপোষহীন নেত্রী বলা হয়, তিনি আসলেই আপোষহীন, কারণ তিনি কখনো জুলুমতন্ত্রের সাথে, স্বৈরতন্ত্রের সাথে আপোষ করেন নাই। আমার এই ক্ষুদ্র বয়সে আমি যতটুকু ওনাকে দেখেছি বা ওনার কথাবার্তা শুনেছি, অত্যন্ত ভদ্র একজন মহিলা, যিনি উলামাদেরকে সম্মান করেন, ইসলামকে ভালোবাসেন। তার মুখে আমরা কখনো ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলতে শুনি নাই। আপনারা শুনছেন নাকি? আমার দেশে যে গত 17 বছর এক রাবেয়া বসরি ছিল, এই রাবেয়া বসরি তো সুযোগ পেলেই আলেমদের বিরুদ্ধে কথা বলতো, বলে নাই? মরহুম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ পার্লামেন্টে তাকে তেতুল হুজুর বলেছে। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে বারবার বিভিন্ন বক্তব্যে ধর্ষণকারী, মানবতা বিরোধী অপরাধী বলেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। শয়তানও মাঝে মাঝে হাসে, আল্লাহ আমারে কেন শয়তান বানাইলা, আমার তো তার কাছে মুরিদ হওয়া দরকার। এই জঘন্য মহিলা বেগম খালেদা জিয়াকে লম্বা একটা সময় জেলখানায় রেখেছে। তার শারীরিক অবস্থার অবনতি হওয়ার পেছনে এই দাজ্জাল মহিলার জুলুম নির্যাতন অনেকাংশেই দায়ী। এই মহিলা বলতো তিনি নাকি এতিম মিসকিনের টাকা চুরি করেছেন। তো তিনি এতিম মিসকিনের টাকা চুরি করে তিনি তো দেশ থেকে তোমার মতো চোরের মতো পালিয়ে যাননি, তুমি পালিয়ে গিয়েছো কেন? আর এই মহিলার অতীত ভালো না, সে আগেও পালিয়েছে, এখনও পালিয়েছে। আপনারা বলেন তো, কেউ যদি মানুষের জন্য ভালো কাজ করে সে কি কখনো পালাতে পারে? বাড়িওয়ালা পালায় না চোর পালায়? বাড়িওয়ালা পালায় না ডাকাত পালায়? চোর ডাকাতেরা পালায়, ভালো মানুষরা কখনো পালায় না। তো বেগম খালেদা জিয়ার কথা বলছিলাম, তিনি যদি এদের সাথে আপোষ করতেন, জেলে যাওয়া, বালুর ট্রাকের কথা মনে আছে আপনাদের না ভুলে গেছেন আপনারা? তিনি বের হয়েছিলেন কিন্তু ঘর থেকে বের হয়ে, আমি জানি না আপনাদের মনে আছে কিনা, তিনি বেশ কয়েকটা কথা বলেছিলেন, এখনো আমার কানে ওনার কথাগুলো বাজে। তিনি বলেছিলেন যে এরা এতিমকে, আলেমদেরকে অসম্মান করে জেলখানায় ঢুকিয়ে রাখে। বক্তব্য মনে আছে? যারা বিএনপি করেন শোনেন, আপনাদের নেত্রীর কাছ থেকে শব্দ চয়ন শিখেন। তিনি আলেমদেরকে বড় সম্মান করে কথা বলতেন। এখন আমরা বাংলাদেশে কিছু লোক দেখি, এরা ভারতের ট্যাবলেট গিলেছে, ভারতের ট্যাবলেট গিলে ওই ভাষায় কথা বলে।
তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। আমি ব্যক্তি সাদিকুর রহমান আজহারির কাছে এই নামটা অত্যন্ত শ্রদ্ধার একটি নাম। তিনি মা হিসেবে এমন মা ছিলেন যার একটা সন্তান চোখের সামনে চলে গেছে, কিন্তু তিনি আপোষহীনভাবে 9-9টা বছর জালেমের জুলুমের শিকার হয়েছেন মিথ্যা বিভিন্ন মামলা হামলার কারণে। ঘরের ভিতরে অবরুদ্ধ রাখা হয়েছে, নিজের প্রত্যেক জায়গা থেকে, স্বামীর স্মৃতি বিজড়িত জায়গা থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে, সন্তান ছাড়া করা হয়েছে, ঘরবাড়ি ছাড়া করা হয়েছে, কিন্তু তিনি দেশটা ছেড়ে যান নাই। এজন্য এই জাতির কাছে জালেমদের জন্য যতটুকু জালেমদের কথা জুলুমের কারণে বদদোয়ার সাথে মনে হয়, এই নারীর জন্য বারবার দোয়ায় মানুষ এই নারীকে মনে করে, ঠিক কিনা কর? আমরা আজকেও দোয়া করি। আমরা
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকটা আলেম ওলামা কেরামের বক্তব্য শুনে আসলাম। যেমন ইতিপূর্বে আমাদের দেশে এক জালেম ক্ষমতায় ছিল, এই জালেম মহিলা তিনি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজা কাউকে করতে দেননি। আরও যে সমস্ত যারা এই আলেম ওলামা ছিল, জামাত ইসলাম নেতৃবৃন্দ যাদেরকে তিনি হত্যা করেছে, তাদেরকে জানাজা করতে দেয়নি, জানাজা কারও পড়তে দেয়নি। এর কারণ হলো যে তার ভয় যে এতগুলো লোক জানাজা যদি হয় তাহলে না জানি আমার মসনদ ভেঙে ফেলে দিবে। তো আজকে খালেদা জিয়ার এতগুলো লোক হলো, এই জালেমের অত্যাচারও ছিল না, নিষেধ নাই, তিনি হটে চলে গিয়েছেন। তো যেমন কর্ম তেমন ফল, কর্ম ভালো করে গিয়েছেন বেগম খালেদা জিয়া, এই জন্য জনগণ সকলে তার জন্য আলেম ওলামা পর্যন্ত অশ্রুসিক্ত নিয়ে সকলেই দোয়া করতেছে। আর এই জালেমের কারণে, এই জালেমের জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে কোন দিন তার ফাঁসি হবে, আমরা মিষ্টি খাবো, এই অপেক্ষায় লোকজন রয়েছে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।